Hello friend, good afternoon. তো দেখো সকালে স্নান করেছি, কালকে যে মাথায় হেয়ারস্টাইল করেছিল এখানে একদম মানে জট হয়ে রয়েছে, এগুলো এখন দিদা ছাড়িয়ে দিচ্ছে। আজকে শ্যাম্পু করিনি, ঠান্ডা লেগেছে তার জন্য, কালকে শ্যাম্পু করব। এই জটগুলো এখন দিদা ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে। দেখো চুলগুলো কি সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে। পিছনটা কাল কাল করে দিয়েছে, আর দিদা মাথায় হাত দিয়েছে, একদম ঘুম পেয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে দিদা। দেখো বাবানের রাত্রে জ্বর এসেছিল, ঠিকঠাক করে ঘুম হয়নি, এখন সকালে ভাত খায়নি, এখন লেবু দিয়ে চটকে ভাত খাইয়ে দিলাম। পাপাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, আর আমি এসেছি ছাদে, রোদ আছে এখানে। দিদা শুয়েছিল, তাই ভাবলাম দিদার কাছে যাই, দিদা একটু চুলটা ছাড়িয়ে দেবে। কালকে সত্যি সত্যি অনেকটা লেট হয়ে গেছিল। এখন চুলটা কি সুন্দর লাগছে, এই আগার কাজটা এখন কাল কাল করে দিয়েছে, দেখো দারুণ লাগছে। আমরা এই ছাদ থেকে আমাদের ওই ছাদে দেখো, ওই ওই ছাদে আমার যারা রয়েছে সবাই মিলে গল্প করছে এখানে। ও ব্যথা লাগছে, ঠিক আছে আমার চুলটা ছাড়িয়ে নিয়ে দেখতে থাকো। দেখো আমরা দোকানে যাচ্ছি এখন দিবনুতে, ওর ব্যাগে টাকা দিয়েছিল, ওর পিপি টাকা দিয়ে গেছে, এখন নিজেরাই দোকানে চলে যাচ্ছে জঙ্গলের রাস্তা দিয়ে, না বলে চলে আসছিল, নিয়ে যাচ্ছে এখন।
এখন যাচ্ছি আমার বাবার বাড়ি। আমি আর বাবানই যাচ্ছি, তোমাদের দাদাভাই আজকে যাবে না, ও কালকে যাবে। বাবার বাড়ি খুব বেশি দূর নয়, এই দশ মিনিট লাগে টোটোতে। তো চলো ঘুরে আসি।
এই দেখো আমার ঠাকুমার নারকেল কোড়াচ্ছে, পিঠে বানাবে। তুই গান করছো? হ্যাঁ। এই দেখো আমার মা পিঠে বানাচ্ছে, সাজের পিঠে, কি সুন্দর ফুলেছে শীতের দিনে। আর এই দেখো নারকেল কোড়া, এটা দিয়ে পুলি পিঠে বানানো হবে। আর এই দেখো বাচ্চা পাটি, বাচ্চা পাটি, আর পিঠে খেতে এসেছি বাবার বাড়ি।
অনেকগুলো বানানো হয়ে গেছে, ওই হাঁড়িতে দুধে ভেজানো হয়েছে, ওখানে দিয়ে দিয়ে বানিয়ে বানিয়ে দুধের মধ্যে ভেজাচ্ছে, ওইগুলো কালকে খাওয়া হবে।
আমাকে একটু দাও।
হুম, ওই তো দিদুর নামাক তারপর দেবো। ভালো টেস্টি খেয়েছো পিঠে গুড় দিয়ে?
বিয়েতে এরকম ভিডিও।
হুম, বাবান বলছে ভালো পিঠে খাবো।
হ্যাঁ, ভিডিও করছিল না?
এই দেখো গরম গরম ধোয়া ওঠা পিঠে। হুম, ঠান্ডা হোক তারপর দিচ্ছে।
এটা পরের দিন সকালে। আমি যেহেতু খুদের ভাত খেতে খুবই ভালোবাসি, তার জন্য আমার ঠাম্মা খুদের ভাত রান্না করেছে আর আমরা সবাই মিলে রোদ্রে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করছি।
দেখো আমি আর আমার ঠাম্মা ঘুরতে যাচ্ছি এখন। হ্যাঁ হ্যাঁ, ভিডিও ছাড়বো ইউটিউবে। দেখো আমার ঠাকুমা, টোটোতে করে আমরা যাবো, মেয়েকে রেখে এসেছি।
আমি আর আমার ঠাম্মা একটু ঘুরতে এসেছি। আমাদের এখানে হাট বসে। আমার ঠাম্মা এখনও আসেনি, তার জন্য আমাকে বলেছিল, অনেক দিন আগে বলেছিল যে আমাকে একটু হাটে নিয়ে যাবি ঘুরতে, আমি একটু দেখবো ওখানে কেমন হয়। আমি যখন আসি খুব একটা সময় হয়ে ওঠে না আসার জন্য, তো এখন সময় পেয়েছি, ঠাম্মাকে নিয়ে একটু ঘুরে যাচ্ছি।
চপের দোকান খাবি তাই খাবি কি?
এটা পরের দিন আবার পিঠে বানানো হচ্ছিল। কালকে যে নারকেল কোড়ানোটা দেখিয়েছিলাম সেটা দিয়ে কালকে আর পিঠে বানানো হয়নি। কালকে দুধে ভেজানো পিঠে অনেক বানানো হয়ে গেছিলো, তো একদিনে এত পিঠে খেয়ে শেষ করা যাবে না, তার জন্য নারকেলটা রেখে দেওয়া হয়েছিল। তো আজকে ওটা বানানো হচ্ছে, পুলি পিঠে, মালপোয়া, তারপর পাটিসাপটা, তো অনেক কিছু এখন বানানো হয়। আর বাইরে বসে বানানো হচ্ছে, যেহেতু বাচ্চারা খুব মজা করতে পারবে, দেখবে আর মজা করবে।
গাইস দেখো, আমি একটা গল্প বলছি বাংলাদেশের, সেটাই তোমরা শোনো। তো সেই বাংলাদেশে না, আমার স্বপ্নায় মাকে মেরেছিলাম, সেটাই আর কি বলবো। আজ শোনো তাহলে।
দেখো আমরা সবাই মিলে সন্ধ্যাবেলা এখন বসে গল্প করছি। আর এখন আমরা রাত্রে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আজকে বিরিয়ানি বানিয়েছিল আমার মা, তো আমার মা তো দারুণ বিরিয়ানি রান্না করে। আর দেখো এটা হলো আমার বোনের মেয়ে, ও তো খুবই ছোট, এখনো খেতে পারে না, তো ধরে খাচ্ছে, এত কিউট লাগছে। আর একটা লেগ পিস নিয়ে ও নিজেই খাবে, খাইয়ে দিলে হবে না, ওর একটা নিজের থালা চাই, ও নিজের থালা থেকে নিয়ে নিজেই খাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।